হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমিও খুব ভালো আছি। আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে রাত্রে আমি ভিডিওটা করে রেখে দেবো, আগামীকাল অর্থাৎ 4th June আমি এই ভিডিওটাকে পাবলিক করব। আজকে আমি একজনকে নিয়ে কন্টেন্ট বানিয়ে আজকে ভিডিওটা করব। সে হচ্ছে কে? ওই সন্দীপকে বলেন যিনি জ্বলনদীপ, সেই জ্বলনদীপ বুড়িকে নিয়ে আমি বলবো। বয়সটা তো আর ওনার আর অল্প নাই, উনি ছুরি থেকে এখন বুড়িতেই গেছেন। যাই হোক, এবার আমি সেই জ্বলনদীপ বুড়িকে নিয়ে বলবো। আমাদের পরিবারে, ঠিক আছে, আমাদের বাপ মায়েদের কাছে ছেলে মেয়ে দুজনই সমান হয় এবং দুজনকেই বাপ মায়েরা কি করে, চেষ্টা করে যাতে ছেলে মেয়ে উভয় শিক্ষায় শিক্ষিত হতে পারে। আর কারোর ক্ষেত্রে যদি সিঙ্গেল চাইল্ড থাকে, অর্থাৎ মেয়ে বা ছেলে, ঠিক আছে, একমাত্র মেয়ে যদি থাকে, মেয়েকেও ভালোভাবে মানুষ করার চেষ্টা করে এবং একমাত্র ছেলে থাকলে ছেলেকেও ভালোভাবে মানুষ করার চেষ্টা করে। সেক্ষেত্রে কি কিসের আশায় না বাবা মাকে বয়সকালে তারা দেখবে। মেয়ে হলে তো অবশ্যই সেখানে মেয়ের অনেকটা দায়িত্ব থাকে। মেয়ের বিয়ের পরে তার শ্বশুর বাড়ি সামলানো, তারপরে তার বাপের বাড়ি সামলানো, দুই দিকে একটা ব্যালেন্স করে চলার একটা মানে ব্যালেন্স করে সেই মেয়েটিকে চলতে হয়। এবং সেক্ষেত্রে মেয়েটি তখন একটা দায়িত্বের মধ্যে পড়ে যায় যে বাবা মাকেও দেখতে হবে এবং শ্বশুর শাশুড়িকেও দেখতে হবে। এবং সেক্ষেত্রে যদি মেয়েটি কোনো রকমের চাকুরিরতা হয় বা যে কোনো একটা, আজকাল তো অনেক অনেক পথ বেরিয়ে গেছে, তাদের মধ্যে পথের মধ্যে আমাদের এখন একটা হচ্ছে কি ওয়াইটি। এই ওয়াইটি করেও এখন অনেকে অনেক রকমের ইনকাম করছে, অনেকে ব্লগিং করছে, অনেকে কন্ট্রোভার্সি করছে, করে করে ইনকাম করছে। ইনকাম করার মাধ্যমে সেখানে সেই মেয়েটি যদি তার শ্বশুর বাড়ির সাথে সাথে বাপের বাড়িকেও দেখে, তখন কি বলা হচ্ছে যে তুই এই নোংরাভাবে ইনকাম করে তোর বাপ মাকে খাওয়াচ্ছিস। তো অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়? মেয়েটি যদি শ্বশুর বাড়িতে থেকে শ্বশুর বাড়ির সমস্ত কিছু দেখাশোনার করার পরে ইউটিউব করে যদি মেয়েটি ইনকাম করে তার বাবা মাকে খাওয়াতে পারে, অসুবিধা তো কোনো জায়গা নেই। কিন্তু না, একটা বিশাল বড় প্রশ্ন তুলেছেন। কে প্রশ্ন তুলেছেন? আমাদের এই জ্বলনদীপ বুড়ি। মানে জ্বলনদীপ বুড়ির সব জায়গায় হচ্ছে প্রচণ্ড পরিমাণে সমস্যা, আমি যেটা বুঝি। জ্বলনদীপ বুড়ির অনেক অনেক কথা আমি শুনছি, সেজন্য ওনাকে কন্টেন্ট বানালাম, কিন্তু ওনাকে আমার ঠিকঠাক ভালো লাগে না, কারণ ওনার কথাবার্তা আমার ঠিক, সন্দীপকে বলছে জ্বলনদীপ, মানে কোথা থেকে কোথায় কোন লেভেলে গিয়ে উনি কথা বলছেন। একজন শিক্ষিতা, তিনি কি কি নিজেকে প্রমাণ দেন? তিনি নাকি ছাত্র পড়ান। তা ছাত্র পড়ানোর নামে কি, মানে ছাত্র পড়িয়ে পড়িয়ে ভাষাটা কি এরকম হয় যে সন্দীপের নাম বিকৃত করে জ্বলনদীপ? মানে কোথায় যে ওনাকে জ্বালিয়েছে ঠিকঠাক আমি বুঝতে পারি না। যাই হোক, এবার আমি মূল বিষয়ে আসি।
মূল বিষয় কি, উনি সন্দীপকে জ্বলনদীপ বলেন কেন? উনি ওনার কন্টেন্ট বানিয়েছেন এবং জ্বলনদীপ বলতে বলতে উনি কি বলেছেন তাকে, সন্দীপকে বলেছেন কুত্তার বাচ্চা। যাই হোক, এটা নিয়ে রিম্পা প্রতিবাদ করেছে যে আপনি কি করে সন্দীপকে কুত্তার বাচ্চা বলতে পারেন, আপনার নিজের ঘরেও তো একটা ছেলে আছে, আপনার নিজের ঘরেও একটা ছেলে আছে, ভগবান করুক তার সাথে যেন এই ধরনের কাজ না হয়। আজকে যেটা সন্দীপের সাথে হয়েছে, যেটা সন্দীপের সাথে হয়েছে সেটার জন্য কিন্তু সন্দীপ সেই জায়গাটা কিন্তু প্রাপ্য নয় যেটা সন্দীপের সাথে হচ্ছে। আজকে আপনার সাথে যদি এ ধরনের কাজ হতো আর আপনার ছেলেটাকে যদি কেউ বলতো কুত্তার বাচ্চা, তাহলে আপনার কিরকম লাগতে পারতো? তাহলে আপনার কিরকম লাগতে পারতো? তাহলে আপনার মনের মধ্যে কিন্তু আপনি কি করলেন, সাথে সাথে কথাটাকে ঘুরিয়ে দিয়ে কি বললেন, না আপনি বলেছেন কুড়ের বাদশা, মোটেই না। সেখানে রিম্পা আপনার ভয়েসটাকে হোল্ড করে দিয়ে শুনিয়ে দিয়েছেন যে আপনি কুত্তার বাচ্চাই বলেছেন। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে কাউকে নিয়ে আমি কন্টেন্ট বানাবো, কন্টেন্ট বানাতে গিয়ে আপনি বলছেন যে আপনি কোনো সময় মুখের ভাষা নাকি খারাপ করে বলেননি। হ্যাঁ, আশা করব আপনার থেকে যেন মুখের ভাষাটা না কোনোদিন খারাপ হয়, কিন্তু এ ধরনের শব্দ বলবেন না যে ধরনের শব্দকে নিয়ে আপনাকে কন্ট্রোভার্সি করতে হয়। এর আগে অতীতে আপনি কি বলেছেন, অতীতে আপনি এই সন্দীপের কথাটা বাদ দিয়ে আমি একটু ইপসিতাদির ওখানটায় যাই। ইপসিতাদি বলেছে যে গামলাকে, যে গামলার পাড়ার যে কাকা, সেখানে হচ্ছে গোনাই কাকা, গোনাই কাকার সাথে বিয়ে দেওয়ার। এখন কথা হচ্ছে পাড়ার কাকা, এটা কিন্তু ওনাদের ফ্যামিলির কেউ নয়, যতদূর সম্ভব ওরা চক্রবর্তী আর ওরা মনে হয় মুখার্জি, এরকম কিছু একটা হবে। মানে গামলারা চক্রবর্তী আর গোনাই কাকারা মনে হয় মুখার্জি বা চ্যাটার্জি, যাই হোক সামহাও কিছু একটা হবে, কিন্তু একই ফ্যামিলির মধ্যে পড়ে না। তো এই জন্যই যে গোনাই কাকা ওদের বাড়িতেও আসা যাওয়া করে এবং সব ব্যাপারেই গামলা গোনাই কাকার উপরে নির্ভরশীল, সেজন্য কি বলা হয়েছে যে গোনাই কাকার সাথে যদি একটা বিয়ের বিবাহ সূত্র যদি একটা সম্পর্ক হতো, পাড়ার মেয়ে পাড়ায়ও থেকে যেত, পাড়ার ছেলে পাড়া থেকেই ট্রফি পেয়ে যেত এবং সেখান থেকে একটা সম্পর্কের মাধ্যমে একটা ভালো একটা সম্পর্ক দুই বাড়ির মধ্যে হতো, ঠিক আছে। সেখানে এই কথাটাকে ইপসিতাদি বলায় আপনি ইপসিতাদির মেয়েকে টেনেও কথা বলেছেন সন্দীপের সাথে বিয়ে দেওয়ার। কেন, মেয়েটির কি এত বয়স হয়ে গেছে যে সন্দীপের সাথে বিয়ে দিতে হবে? যেখানে সন্দীপকে ইপসিতাদি ভাই ডাকে, মানে ভাইয়ের সাথে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া যায়, মানে আপনাদের পরিবারে মনে হয় এ ধরনের জিনিস হয়। আমি জ্বলনদীপ বুড়িকে বলছি, আপনাদের পরিবারে মনে হয় এ ধরনের বিয়ে হয়, তাই না? যেমন মুসলমানের চাচা আপন চাচি পর চাচার মেয়েকে বিয়ে কর, মানে আপনাদের পরিবারে ওই চাচা চাচির ফ্যামিলির সে কনসেপ্ট আছে, যার জন্য আপনি খুব সহজেই অবলীলাক্রমে আপনি কি বলে দিলেন, বলে দিলেন ইপসিতাদির ওই ছোট একটা মেয়ে যে কিনা এখন কলেজে পড়ছে বা পড়তে যাবে হয়তো, বা শুনছিলাম ব্যাঙ্গালোরে বা কোথাও একটা যাওয়ার ব্যাপার, মেয়েটিকে আরও হাই এডুকেশন ওরা দিতে চায়। যাই হোক, যে মেয়েটি পড়াশুনো করছে সেই মেয়েটিকে কি বলছেন আপনি বিয়ে দিয়ে দেওয়ার কথা, মানে এটা আপনার শিক্ষার পরিচয়। আপনি যে অনেক বড় শিক্ষিতের ধ্বজা নিয়ে নিয়ে বলেন আমি শিক্ষিত, আপনি শিক্ষিত না শিক্ষিত, সেগুলো কথাতেই বোঝা যায়, মানে দাঁতের ফাঁক দিয়ে সেই শব্দগুলো বেরিয়ে আসে, যেগুলো আপনি বলতে মানে কি বলবো চান না হয়তো বা এমনভাবে দেখান চাই না, কিন্তু বেরিয়ে যায়। এবং ইপসিতাদির মেয়েটাকে কার সাথে বিয়ে দিতে হবে? বিয়ে দিতে হবে সন্দীপের সাথে, যেখানে সন্দীপকে ইপসিতাদি ভাই ডাকছে। কি মানে আপনার থিঙ্কিংটা জাস্ট ওয়াও লেভেলের না? হ্যাঁ, তাহলে আমি এবার বলি, তাহলে আপনার ছেলেটাকে তাহলে গামলার সাথে বিয়ে দিয়ে দিচ্ছেন না কেন? বিয়ে দিয়ে দিন, এটা তো কোনো অসুবিধা নেই। এত আপনি গামলাকে পছন্দ করেন, ও মা আপনি বললেন গামলার বাচ্চাটাকে নিয়ে নাকি সন্দীপরা কেউ ভালোবাসে না, জাস্ট ওকে কন্টেন্ট বানিয়ে রেখেছে ওকে দেখানোর মাধ্যমে। সেই গামলা যার বাচ্চার জন্য আপনি এত নাড়া লাগাচ্ছেন, এত আপনার দুঃখ মায়া মমতা ভালোবাসা এত জড়িয়ে রয়েছে কৃষাণুর জন্য, সেই গামলা তো নিজেই তার ছেলের কথা মুখ দিয়ে বলতে বলে, হ্যাঁ মনে করতে হয়, ভাবতে হয়, হ্যাঁ আগের বারে আমি ওই মেলায় বাচ্চাটাকে নিয়ে গেছিলাম, মানে আজকের ভিডিওতে যেটা বলেছে, বাবা মনে করে করে আবার কত মানে ঢোক গিলে গিলে মনে করে করে বলতে হয় না, হ্যাঁ সেটাই, মানে আপনি হচ্ছেন নেকি ষষ্ঠী, সব কিছুই বোঝেন, বুঝেও না বোঝার ভান করে থাকেন, তাই না? হ্যাঁ। আর বলছি রিম্পা যদি ওর এই ইউটিউবের টাকায় যদি খাওয়ায়, যদি ওর বাপ মাকে খাওয়ায়, আপনার অসুবিধাটা হচ্ছে কি? আপনার ফাটছে কোথায়? সারা জীবন আপনি ইউটিউব করতে পারবেন তো? সারা জীবন আপনার বয়স দেবে তো? তখন তো আপনি আপনার ছেলের ঘাড়ে বসেই ঘাড় ভেঙে খাবেন, তখন আপনি আপনার ছেলের ঘাড় ভেঙে ঘাড় ভেঙে খাবেন, তাই না? তাহলে ছেলেকে বলে দেবেন যে আমাকে কোনোদিন তোর পয়সায় খাওয়াবি না। কারণ আপনি যে কথাগুলো এখন শিলা দেবীর এগেনস্টে বলছেন, সন্দীপের এগেনস্টে বলছেন, আপনি আপনার ঘরেও ছেলে আছে, আপনি কিন্তু আপনার ছেলের থেকে এই ধরনের খাওয়ার দায়িত্ব, মানে আপনার ছেলে কিন্তু আপনার খাওয়ার দায়িত্ব নিতে পারবে না, বা আপনাকে নিয়ে কোনো জায়গায় বউ চলে আসলে, আপনার ছেলে বিয়ে করার পরে বউ চলে আসলে কিন্তু আপনাকে আবার কোথাও ঘুরতে টুরতে নিয়ে যাবে না, তখন কিন্তু এই শূন্যতায় আপনাকে ভুগতে হবে। এবং এটার জন্য মানে এটাই আপনি প্রাপ্য। শিলা দেবীকে নিয়ে গেছে বউ থাকতে, সেখানে দীঘায় মাকে নিয়ে গেছে, অসুবিধাটার কোথায়? তাই বলেই নোংরা সম্পর্ক? তাই বলেই নোংরা নোংরা কথা? মা থাকতে কি বউ থাকতে মাকে নিয়ে যাবে কেন? আপনারা তো মনে হয় সেই কি বলবো, সে কোন যুগে পড়ে আছেন আমি ঠিক জানি না। আপনি যে কোন যুগে আর আপনি যে কতটা শিক্ষিত, সেই শিক্ষার পরিচয় আপনি ভরে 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 দিচ্ছেন আপনি এই ওয়াইটিকে। বাহ, মাকে নিয়ে গেছে সেখানে বউ থাকতে অসুবিধা কোথায়? বউকেও পরে নিয়ে যাওয়া যাবে, মানে মাকে ভালোবাসা যাবে না, বউ এসে গেল মানে মা আউট, বউ ইন মা আউট, তাই তো? তাহলে আপনার ক্ষেত্রেও যেন সেই জিনিসটা হয়, আপনার বৌমা যখন চলে আসবে আপনাকে যেন আপনার ছেলে সব দিক থেকেই যেন আউট করে দেয়, আপনাকে যেন তার ছেলের পয়সায় যেন না খেতে হয় আর আপনাকে নিয়ে যেন না ঘুরতে যেতে হয়। মানে এমনভাবে বোকা বোকা কথা বলেন না, ওই যে যাকে নিয়ে আপনি মানে যার পা ধরে ধরে আপনি ওঠেন না, হ্যাঁ, সেই দালাল গুথোপা, সেও আপনাকে লাইভে বলে দিয়েছে আপনার হচ্ছে কি মাথাটা খারাপ হয়ে গেছে, আপনি পুরো পাগলি হয়ে গেছেন, পুরো তার কাটা হয়ে গেছে, সেই জন্য আপনি যা তার সম্পর্কে ভুল ভাল যা পারছেন বলে বেড়াচ্ছেন, বুঝলেন তো? আপনার যে মাথা, যে মস্তিষ্ক বিকৃত হয়েছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আগে মাথার ডাক্তারটা দেখান, তারপরে এসে কন্ট্রোভার্সি করবেন। আবার কি বললেন, এই যে রিম্পা আপনাকে নিয়ে বলছে, রিম্পার বয়স আর আপনার বয়স এই হয়তো 1-2 বছরে ছোট বড় হয়ে যাবে, রিম্পার বয়স আর আপনার বয়স এক হয়ে গেছে, ওই জন্যই ঠিকই বলেছে দালাল। দালাল ওখান থেকে বসে বসে গুথোপা যে বলেছেন আপনার মাথার ব্যামো হয়ে গেছে, ওই জন্য আপনি আবার বসে গেছিলেন আর্জেন্ট একটা ভিডিও নিয়ে, ঠিক আছে? কি বলছিলেন না বলছি পরে আসবো, আমি রান্না করতে করতে তো বসে গেছি, পরে আবার আসবো তোমাদেরকে বলতে। হ্যাঁ, আপনার বলতে আসতেই হবে, সেটা বুঝতেই পারি। আপনি আগে আপনার মাথার ডাক্তার দেখান, যার সম্পর্কে যাকে এই রিম্পা মানে রিম্পাকে আজে বাজে কথা বলছেন, ইপসিতাদির মেয়েটাকে নিয়ে বলছেন, সন্দীপকে আজে বাজে কথা বলছেন, সন্দীপের মাকে নিয়ে নোংরা নোংরা ইঙ্গিত দিয়ে কথা বলছেন, মানেটা কি? মানেটা কি বোঝাতে চাইছেন? মানেটা এটাই হচ্ছে যে আপনার মাথাটা পুরো তার কেটে গেছে। আপনি আগে মাথার ডাক্তার দেখিয়ে মাথার ব্যামোটাকে আগে ভালো করুন, তারপরে এসে কন্ট্রোভার্সি করবেন। যত সব ভুল ভাল লোকের ওয়াইটিতে প্রবেশ, মানে নিজেদেরকে কি একটা হনু মনে করে। আমি টিচার, আপনি টিচার না কি কি জান চিটার কে জানে বাবা। টিচারের পুরো অপব্যাখ্যা করে দিচ্ছেন, বুঝেছেন? মানে মানুষ আপনাকে যে কি করে টিচার বলবে সেটাই হচ্ছে কথা। আপনি এমনভাবে কথাবার্তা বলছেন। আর স্ট্রাইক দেবেন, স্ট্রাইক দেবেন, আপনি তো রিম্পার থাম্বনেল আপনি চিপকেছেন, আবার স্ট্রাইক দেন। আর ওখানে ওই যে আর একটা ভৌতিক ঘোষ, জানোয়ারের জানোয়ার, ও গিয়ে আবার কমেন্ট করেছে তুমি ওখানটায় ভিডিও ডাউনলোড করে রেখো, হ্যাঁ অমুক করে রেখো, এগুলো লাগবে। তোমায় না কেলিয়ে ভূত ভাগিয়ে দেওয়া উচিত। জানোয়ার কোথাকারে, বেজন্মার বাচ্চা এই ভৌতিক ঘোষ, শালা শুয়ার কা অলাদ, শালা আর কোনো কাজ পায় নাই, শুয়ার কা অলাদ, এখানে বসে বসে চুগিরি করতে আসে। আমার কমেন্ট বক্সে আসলে না তোমার জুতোর বাড়ি মেরে তোমার মুখ একদম সিধা করে দেবো। ঢ্যামনার ঢ্যামনা কোথাকারে, পারো না আর কিছু, এই সমস্ত লোকের সঙ্গে লোকের দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করো। হ্যাঁ জানোয়ার কোথাকারে, বাপ মায়ের তো পরিচয় নেই, বাপ মায়ের তো আদৌ বাপ মা সঠিক জন্ম দিয়ে দিয়েছে কি না, না কোনো মানে কি আর বলবো, কোনো ওই কুত্তা বিড়ালের সাথে গিয়ে, মানে কুত্তা বিড়াল যেখানে জন্মায় সেখানে গিয়ে তোমাকে জন্মিয়ে ফেলে দিয়েছিল কি না, কারণ কি নাম নেই তো তোমার, তোমার বাবার তো নাম নেই, এখানে ফেলে দিয়েছিল কি না কে জানে। ওই জন্য তুমি এর ওখানে গিয়ে কমেন্ট মারাও, ওর ওখানে গিয়ে কমেন্ট মারাও, জানোয়ার কোথাকারে। তোমায় না পেলে না আমি একদম রাম পাট কেলিয়ে তোমার একদম তোমার মুন্ডু একদম সিধা করে দিতাম, জানোয়ারের জানোয়ার কোথাকারে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.